নমস্কার, আমি জবা কুণ্ডু। এই বছর 2025 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় রানাঘাটে সাব ডিভিশন অঞ্চলে সম্ভাব্য প্রথম স্থান অধিকারিণী আমি। আমি পূর্ণনগর পূর্ণচন্দ্র উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রী। আমার এই পড়াশোনার পেছনে সবথেকে মূল অবদান আমার মায়ের। আমার মায়ের অবদান এতটা বলেই আমি আমার মায়ের স্বপ্নকে লক্ষ্য রেখে নিজের পথে এগিয়ে যাচ্ছি। শুধু যে আমার মায়ের অবদান তা নয়, আমার স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকারাও আমাকে সমানভাবে সাহায্য করেছেন। এছাড়াও আমার প্রাইভেট টিউটররাও আমাকে সাহায্য করেছেন। আমার স্কুলের শিক্ষক শিক্ষিকাদের মধ্যে যেমন বৃত্তিকর মহাশয়া, সমীর সরকার মহাশয়, আমাদের প্রধান শিক্ষক মহাশয় দীপঙ্কর মণ্ডল, তাদের অবদানও আমার কাছে সমান। এছাড়াও আমার প্রাইভেট টিউটরদের মধ্যে ছিলেন সমীর সরকার মহাশয়, সৌগত ঘোষ মহাশয়, তৌসিফ মণ্ডল মহাশয়, সুদীপ সরকার মহাশয় এবং বিকাশ বিশ্বাস মহাশয়। এনারা সবাই আমাকে সমানভাবে সাহায্য করেছে। বলতে গেলে আমি দিনের প্রায় 12-13 ঘন্টায় পড়াশোনা করতাম। এছাড়াও অবসর সময় যাপনে আমি গল্পের বই পড়তাম। তাছাড়া পৌরাণিক বিষয় নিয়ে গবেষণা করতে আমার খুব ভালো লাগে। নিজের মতো মেয়েদেরকে আমি বলতে চাই, যারা কন্যা সন্তান হিসেবে অবহেলিত, তারা কিন্তু কখনো পিছিয়ে থাকবে না। তারা সবসময় নিজের মা বাবার স্বপ্নকে লক্ষ্য রেখে নিজের পথে এগিয়ে চলো। কখনো নিজের মা বাবাকে অবহেলা করবে না, কারণ তারাই তোমাকে এত কষ্ট করে মানুষ করছে। আর বলতে চাই যে তাদেরকে আমি ধন্যবাদ জানাতে চাই যারা আমাকে এত দূর মেয়ে হিসেবে ঠেলে দিয়েছিল। কারণ তারা যদি আমাকে এত দূরে না ঠেলে দিত মেয়ে হিসেবে, তাহলে আমি হয়তো এমন স্থান অধিকার করতে পারতাম না। ranaghat সাব ডিভিশন অঞ্চলে আমার প্রাপ্য নাম্বার হচ্ছে 480। আর এখন আগামী দিনের পরিকল্পনা হিসেবে আমি ভেবেছি, আমার মা যেহেতু আমাকে ডাক্তার বানাতে চায়, আমি আমার মায়ের স্বপ্নটাই পূরণ করব। কিন্তু আমাদের ফাইন্যান্সিয়াল কন্ডিশন তো অতটাও ভালো নয়, তাই আমি চাই আপনারা যারা ভিডিওটা দেখছেন তারা আমাকে এবং আমার মাকে একটু সাহায্য করুন। এর জন্য আমি আর আমার মা আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞ থাকবো। ধন্যবাদ, নমস্কার।
নমস্কার, আমি জবা কুণ্ডুর মা বলছি। আমার জবা আজকে এখানে আসতে পেরেছে, আমি অনেক খুশি। পূর্ণনগর পূর্ণচন্দ্র হাই স্কুল, পুরো স্কুল ওকে অনেক সহযোগিতা করেছে, সবাই সাহায্য করেছে। কিন্তু আমার স্বামী যে ছেড়ে দিয়েছে, আমার যে এই পরিস্থিতি, তারা কিন্তু জানে না কেউ, তারা জানে না তো, তাই তারা খুব এখন জানতে পেরে এখন তারা খুব কষ্ট অনুভব করছে যে তোকে তো দেখে কোনোদিনও মনে হয়নি যে তোর বাবা নেই, তোকে তুই কন্যা সন্তান বলে তোর বাবা বাড়ি থেকে তোর মাকে তাড়িয়ে দিয়েছে শ্বশুর বাড়ি থেকে, তোকে তো দেখে কোনোদিনও মনে হয়নি। যা তুই যে এত ভালো মেয়ে, তারপরেও যে তুই এত চেপে রেখেছিস, এত দুঃখ কষ্ট চেপে রেখে তুই যে হচ্ছে গিয়ে বলিসনি কখনো আমাদেরকে, আজকে আরও তোর প্রতি আরও আমরা অনেক কৃতজ্ঞ যে তুই এত কষ্ট চেপে রেখে এত দূর এগিয়েছিস। তাই তার জন্য পূর্ণনগর সব স্যার ম্যাডামদেরকে অনেক ধন্যবাদ। সন্তান হওয়ার অপরাধে আমার শ্বশুরবাড়ি থেকে আমাকে বার করে দেয়, আমার স্বামী আমার থেকে ছিনিয়ে নেয়, আমার শাশুড়ি শ্বশুর আমার স্বামীকেও আমার সাথে সম্পর্ক রাখতে দেয়নি।
আমার দিদি আমাকে এনে এখানে মেয়ে দিয়ে আমাকে আস্থানা দিয়েছে। সে আর এই পৃথিবীতে নেই, সে পরলোক গমন করেছে। এখন আমাদের মাথার উপরে কেউ নেই, আমি আর আমার মেয়ে এই বাড়িতে থাকি। ধানতলা বোর্ডিং পাড়ায় আসবেন, এসে জবা কুণ্ডুর মা আমি চণ্ডী সরকার। আমার মেয়ের এখন স্বপ্ন, ও একটু ডাক্তার হবে। আপনারা যদি যে যেভাবে পারেন একটু যদি ওকে সাহায্য করতে পারেন, তাহলে আমিও আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞ থাকবো।